সুনামগঞ্জ সংগ্রামপুর মাঠের এগারো নম্বর সামের ফাইনাল দৌড়। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, দুই বোনের মায়া, মাহিন রাজা আর আর্মি টাইগার। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এই ফাইনাল দৌড়ে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের you YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা একবার সাবস্ক্রাইব করেছেন, বারবার সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, একবার সাবস্ক্রাইব করলেই হয়ে যাবে, সব সময় পেয়ে যাবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখানে মধ্যখানে আছে মাহিন রাজা গুড়াটি। দেখা যাক ভিউয়ার, দুই বোনের মায়া অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত মাহিন রাজা এবং আর্মি টাইগার কি করতে পারে, দুই বোনের মায়া গুড়াটিকে ধরতে পারে কিনা। অনেক দূরে পেলে দুই বোনের মায়া গুড়াটি অনেকটাই এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি মাহিন রাজা মধ্যখানে চলে এসেছে এবং তার পিছনে আছে আর্মি টাইগার গুড়াটি। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি গুড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কার ক্যারিশমা কতটুকু দেখাতে পারে এবং ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে। পায়ের দিকে তাকালে বোঝা যায় যে এগারো নম্বর সামের হাড্ডাহাড্ডি একটি লড়াই হবে। দৌড়ের গতি এত বেশি যে বোঝাই যাচ্ছে না এটা এক নম্বরের না এগারো নাম্বার সামের। আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, অনেকটাই এগিয়ে আছে। দেখা যাক মাহিন রাজা এবং আর্মি টাইগার শেষ পর্যন্ত দুই বোনের মায়া গুড়াকে ধরতে পারে কি না। আমরা দেখতে পাচ্ছি আর্মি টাইগার এবং মাহিন রাজা অনেকটাই পিছনে আছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে দুটি গুড়া। দেখা যাক দুই বোনের মায়াকে ধরতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত ধরবেই ধরবে এবং শেষ পর্যন্ত এই তো এই তো এই তো সমান তালে দৌড়াচ্ছে তিনটি গুড়া। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত মাহিন রাজা এবং আর্মি আর্মি টাইগার কিছু করে দেখাতে পারে কিনা। নতুন কিছু দেখাতে হবে, তাহলেই দুই বোনের মায়াকে পিছনে পেলে বিজয় অর্জন করতে পারবে। দেখা যাক শেষ বলে কোনো কথা নেই, শেষ দৌড়ে শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। নতুন কিছু দেখাতে হবে, নতুন কিছু দেখাতে হবে পিছনের দুটি ঘোড়াকে দুই বোনের মায়াকে ধরতে হলে। দেখা যাক দেখা যাক শেষ শেষ পর্যন্ত কি হয়। দুই বোনের মায়া ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে আর আর্মি টাইগার মাহিন রাজা অনেকটা পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কি হয়।
পিছনে আর্মি টাইগার হামলা
এই তো ভিউয়ার, সময় শেষ, টাইম শেষ। দেখা যাক দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। দুই বোনের মায়া ঘোড়াটি বিজয় অর্জন করলো আর দ্বিতীয় স্থান আর্মি টাইগার, পিছন থেকে দ্বিতীয় স্থান অর্জন করলো আর্মি টাইগার ঘোড়াটি। তো দুই বোনের মায়া ঘোড়াটি হচ্ছে শিরামিশির ঘোড়া।
দ্বিতীয় স্থান অধিকার করেছে আর্মি টাইগার। আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া প্রাইজের জন্য স্টেজের দিকে যাচ্ছে।
ও কয় নম্বর গেল বা? হ্যাঁ, এগারো গেছে কি নাই? এখন থেকে দশ নম্বর আরম্ভ হয়ে যাব। আমরা আবারও নতুন করে লাইভে ঢুকবো। একশো দশ জন দর্শক।